হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপরে এত গরম লেগেছিল, বিশ্বাস করবে না, মানে খাওয়ার সময়টা পর্যন্ত হয়নি এখনো পর্যন্ত। এসে একটু কোনো রকমের রেস্ট নিলাম, তারপরে আবার এদিকে কাজকর্মে লেগে পড়েছি। মাকে কত করে বললাম যে তুমি টিফিনটা নিয়ে যাও, নিয়ে যাও, কিছুতেই নিল না। বলছে আমি ওখানে বসে খাবো না, বাড়ি এসে খাবো। আর ওর ছুটির টাইম হচ্ছে 10টা, বাড়ি চলে আসবে 10:30টায়। এখন যেহেতু সমস্ত স্কুল ছুটি, আর কিছু কিছু স্কুল আর কি খোলা আছে, তো তবুও মানে টাইমটা এগিয়ে দিয়েছে। 11টায় ছুটি, সেখানে হয় 10:30 করে দিয়েছে। এরকম মানে সপ্তাহে 3 দিন স্কুল। এখন আর কি কম হয়ে গেছে, কারণ গরমের জন্য, এটাই হচ্ছে কারণ, আর কিছু না। তো ঠিক আছে, অসুবিধে নেই, বললাম আচ্ছা বাড়ি এসেই খেয়েও। আর কোয়েলকে কোয়েলের খাবারটা দিয়ে দিলাম। কোয়েল ওদিকে কোয়েলের মতো খাওয়া দাওয়া করে নিয়েছে, মানে ওকে রুটিই দিয়েছি, ওকে দিয়ে এসেছি, ও খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো কতগুলো চাদর জমে গেছে। যখন চাদর হয় না, একদিনে অনেকগুলো চাদর হয়। তো এদিকে আবার রান্নাবান্নাও করতে হবে ঘরের। সকাল থেকে উঠে আজকে কোমর বেঁধে কাজে লেগেছি। আর আজকে সারাদিন এত ঘুম পাচ্ছিল, বিশ্বাস করো, মানে প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিল। আমাকে কিছুদিন আগে একটা ভিডিওতে একজন কমেন্ট করেছিলে, মানে সেই কমেন্টের কিছু কিছু কমেন্টের আমি উত্তর দিই, সেটা পজিটিভ ওয়েতেই নেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, হয়তো কমেন্টটা একটু নেগেটিভভাবে বলেছিল, কিন্তু আমার কোনো সমস্যা নেই, অসুবিধা নেই। যেরকম যার কমেন্ট সেরকমভাবেই উত্তরটা দেওয়া আমার মনে হয় ভালো, একটু যদি বুঝিয়ে দেওয়া যায়। তো এই চাদরটা দেখো আর জায়গা হচ্ছিল না, এখানেই মেলে দিলাম, শুকিয়ে যাবে। মানে এই আধা ঘন্টা শোকাতে সময় লাগে, যা রোদ পড়েছে। তো সেই দিদিভাইয়ের কমেন্ট ছিল একটা, আমার জায়ের বাড়িতে গিয়ে একটা ভিডিও করেছিলাম, তখন একটা, না জায়ের বাড়িতে নয়, আমার বাড়িতে কিছুদিন আগে যখন সবাইকে ডেকে খাওয়ালাম, তখন একটা কমেন্ট এসেছিল <laughs> যে আমার শাশুড়ি মা নাকি শুধুমাত্র আমার কষ্ট একদমই বোঝে না, আর আমাদের দুই বাড়ির দুই বউকে নাকি সমান চোখে দেখে না, দুজনকে আলাদা চোখে দেখে, এরকম ব্যাপার। তো দেখো, এরকম আমি অনেক মানুষকেই এর আগেও অনেক কমেন্ট করতে দেখেছি। আসলে এই মানুষগুলো আর কি কমেন্ট করেই সংসারে অশান্তি লাগানোর জন্য। আমি সবসময় এটা ভাবি। আমি না, বিশ্বাস করো, কখনো লোকের কথা শুনে ঘরে এসে ঝগড়া করার মানুষ নই। আমি টোটালি মানুষটা আলাদা। আমি সবসময় মানে চেষ্টা করি, তোমার যদি আমাকে ভালো লাগে তুমি আমার সাথে মেশো, আমার সাথে কথা বলো, তোমার যদি আমাকে ভালো না লাগে আমার থেকে দূরে থাকো। এটা আমি শুধু আমার মানে অন্য কারোর ক্ষেত্রে নয়, নিজের ক্ষেত্রেও সেই জিনিসটা অ্যাপ্লাই করি। আমার যাকে ভালো লাগে আমি তার সাথে কথা বলি, যার সাথে আমার ভালো লাগে না আমি তাদের সাথে কথা বলি না। হ্যাঁ, পরিবারে থাকতে গেলে একসাথে সবার সাথে কথা বলতে হবে, কিন্তু তাদের সেই মানে যে উদ্দেশ্য নিয়ে এই কমেন্টগুলো করে সেগুলো টোটালি ভুল। আসলে শাশুড়ি মায়ের থেকে একটা বউয়ের যতটা ভালোবাসা আদর পাওয়া উচিত, ততটাই ততটাই আদর ভালোবাসা, ততটাই সম্মান আমি পাই।
আর সবথেকে বড় কথা হচ্ছে সে আজকে আমার মেয়ের জন্য যতটা করছে, অনেক করছে। বিশ্বাস করো, এই যে স্কুলে দিয়ে বসে থাকা, বাইরে পড়তে দিয়ে আসা নিয়ে আসা, এইগুলো যদি আমাকে করতে হতো তাহলে বুঝতে পারছো উজ্জ্বলকে কে দেখতো? হ্যাঁ, আজকে এটাও বলবে যে আজকে উজ্জ্বল ওরকম রয়েছে বলেই ওই জন্যই করছে, হতে পারে, কিন্তু করছে তো, যে যেভাবেই করুক সবাই করছে। হ্যাঁ, এটাও একটা কথা যে কারো যদি মনে হয় আজকে আমার জন্য করবে না, তো নাও করতে পারে, আমার কোনো অসুবিধে নেই। সবসময় সবাই যে তোমার সাথে থাকবে, তোমার কথা ভাববে, তোমার ভালো চাইবে বা তোমার জন্য করবে কেন? সবার সবার সংসার আছে, সবাই সবার মতো থাকতে পছন্দ করে আজকালকার দুনিয়ায়। যে যতটুকুনি করছে আমি মনে করি সেটাই আমার কাছে অনেক বেশি। কেউ যদি পারবে না সে অবশ্যই যেন আমাকে বলে দেয়, সেটা আমি সবার ক্ষেত্রে বলছি, মানে এটা কোনো নেগেটিভ ভাবে নয়। কিন্তু কি বলতো, ওই যে আমাদের পরিবারের মানুষগুলো সত্যি এত ভালো, মানে এদের দেহে যতক্ষণ প্রাণ থাকবে ততক্ষণ সবাই সবার জন্য করবে, ঠিক আছে, এটাই ব্যাপার। তো সত্যি অনেক ভালো, মানে ভাগ্য করে এই বাড়ির মানুষগুলোকে পেয়েছি, এটাই বলবো। আজকে শুধু এখন নয়, সব সময় আমি এই কথাটা বলি। একবার যদি মুখ থেকে বলি যে আমার এই সমস্যাটা হচ্ছে, আমার এই জিনিসটা আমি আনতে পারছি না, যেতে পারছি না, আমার লাগবে, কেউ না কেউ ঠিক আমাকে সেই কাজটা করে দেবে। তো সেই জায়গা থেকে বলি যে এগুলো বলার কোনো মানে মানে হয় না। যে যেভাবে খুশি থাকে জীবনে তাকে সেভাবে খুশি থাকতে দিতে হয়। আর কিছু কিছু মানুষই আসে তোমার সংসারে অশান্তি বাঁধানোর জন্য, সেগুলোকে ভাই এক কান দিয়ে ঢোকাও, এক কান দিয়ে বের করো, এটাই হচ্ছে ব্যাপার। নিজের জীবনটাকে নিজের মতো করে বাঁচো, তোমার যেভাবে থাকতে মন চায়, যার সাথে মিশতে মন চায়, যা করতে মন চায় তুমি সেটাই করো। এটা আমার মনে হয়। সবসময় যদি সবার কথা শুনে চলতে চাও তাহলে দেখবে তুমি জীবনে কখনো খুশি হতে পারবে না, কারণ তোমাকে সবার ভালো লাগবে না, আর তোমার সব কাজও কারো ভালো লাগবে না, কারণ সবাইকে খুশি করা যায় না, সম্ভব না, কখনোই সম্ভব না। তো এই হচ্ছে কথা। আর কি নিজে কিছু কিছু জিনিস নিজেকেও বুঝতে হয়। আর একটা সময় যখন খুব শরীর খারাপ হতো, খুব কষ্ট হতো, তখন ভাবতাম যে ইস, আমাকে কেউ জিজ্ঞাসা করে না, কেউ ডাক্তার দেখাতে নিয়ে যায় না, এগুলো আমিও ভাবতাম। এখন মনে করি যে না, কিছু কিছু জিনিস তোমার নিজেকেও বুঝতে হবে, তোমার ভালো মন্দটা তোমাকেও বুঝতে হবে। সবসময় সবাই যে তোমার খেয়াল করবে সেটা কিন্তু নয়, তোমাকেও সবাইকে খেয়াল করতে হবে। তো মিলেমিশে ভালো মন্দ সবকিছু নিয়েই কিন্তু আমাদেরকে চলতে হবে। যে যেখানে যেটুকুনি ভালো থাকে থাকুক, বাদবাকিটা তুমি তোমার মতো করে ভালো থাকো, এটাই মনে হয় আমার। তো দেখো, কথা বলতে বলতে রান্নাবান্না অনেক এগিয়ে নিলাম। আর এদিকে ঝিঙে আলুর তরকারি বসিয়েছি। মা এই তরকারিটা আজকে ভীষণ পছন্দ করেছিল। আগে আমি না এই ঝিঙে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল করতাম, তোমাদেরকে ব্লগে অনেকবার শেয়ার করেছি। এখন ওই যে লঙ্কা মানে পেঁয়াজ রসুন এই সমস্ত দিয়ে দিয়ে এমন অভ্যাস হয়েছে, তো এখন আর এই পাতলা ঝোলটা ভুলে গেছি বলতে পারো। কিন্তু মা খেয়ে বললো যে ঝোলটা এত সুন্দর হয়েছিল। আর আমি বললাম যে ঝিঙে নিয়ে এসো বাজার থেকে, দেখবে সুন্দর সুন্দর মাছের ঝোল করে এমনি ঝিঙের ঝোল করে খাওয়াবো। এইভাবে ঝিঙের ঝোল খাওয়া ভীষণই ভালো। আর আজকে হচ্ছে বাজার থেকে এনেছিলাম আট ট্যাংরা মাছ। এই মাছটা একটু ভালো করে রান্না না করলে একটা গন্ধ ছাড়ে আর কি।
ওই জন্য একটু ভালো করে রান্না করছি। আর মাছটা যা ফাটছিল, মনে হচ্ছিল যেন আমিই উড়ে যাব জানলার থেকে। আর আমি এই মাছ ভাজা মানে এই সমস্ত মাছ ভাজতে গেলে প্রচণ্ড ভয় পাই। দেখো একটা দিয়ে পর দৌড় দিচ্ছি কোথায়। তারপরে এই থালা নিয়েছি, থালা নিয়ে সেটাকে চাপা দিয়ে দিয়ে কোনো রকমে মাছটাকে দিচ্ছি। মানে দেওয়ার সাথে সাথেই পটপট পটপট করে ফুটছে। আমার এত ভয় লাগে এগুলোতে, প্রচণ্ড ভয় লাগে। তো মাছগুলো একটু সরিয়ে সরিয়ে দিয়ে তারপরে এগুলোকে ঢাকা দিয়ে ভাজতে দেবো। আর এদিকে দেখো ঝিঙের তরকারিটা একটু ঝোল বেরিয়েছে, কারণ ঝিঙেতে এক্সট্রা করে জল দেওয়ার প্রয়োজন পড়ে না। আর হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ঝিঙেও সেদ্ধ হয়ে গেছে, এরকম ঝোল ঝোল একটু থাকবে। এর মধ্যে চিংড়ি মাছও দেওয়া যায়, আবার এরকম নিরামিষও ভালো লাগে। এই তরকারিটা নিরামিষটা বেশি ভালো লাগে। আর এবার একটু চিনি দিলাম নামানোর আগে, অল্প করে একটু চিনি দিলাম, ব্যাস আর কিছু লাগবে না। এবার এটাকে না মানে নামিয়ে নেবো তরকারিটা, একটু ফুটুক। আর এদিকে দেখো মাছটাকে উল্টে পাল্টে দিচ্ছি ঢাকা দিয়ে দিয়ে। তো মাছটা এদিকে ভাজা হতে থাক, আর এদিকে ঝিঙের তরকারিটা আমার রেডি হয়ে গেছে। তো ঝিঙের তরকারিটাকেও কিন্তু এবার নামিয়ে নেব। তো নামিয়ে নিয়ে তারপরে এদিকে মাছের ঝোলটা চড়াবো। আর ওদিকে রান্না, মেয়েও এদিকে রান্না করতে করতে এসে গেছে, তো ওকে আবার গরমের মধ্যে তোমরা অনেকে অনেক রকম তোমরা কিছু সাজেস্ট করেছো, সবাইকে অনেক অনেক thank you. অনেক কিছু ব্রেকফাস্টের কথা বলেছো আমাকে, আমি চেষ্টা করব ঘুরিয়ে ফিরিয়ে ফলটা রাখার টিফিনে, মানে আর হালকা পাতলা যতটা দেওয়া যায়। গ্লুকন ডি জল দিতে বলেছো, নুন চিনির জল, মিষ্টির জল, এই সমস্ত। তো হ্যাঁ, আমি সেটাই করছি। নুন চিনির জল আসলে করে দিচ্ছি, মিষ্টির জল দিচ্ছি। তারপরে আজকে আবার মাকে বলেছিলাম একটা ডাব খাইয়ে নিয়ে আসতে, মা আবার ডাব খাইয়ে নিয়ে এসছে। সামনেই, মানে যেখানে স্কুল তার সামনেই ডাব পাওয়া যায়। এই আর কি চলছে। ওর কেয়ারটা একটু করতে হবে এক্সট্রা, কারণ এমনিতেই তো খেতে চায় না, আর তারপরে এত সকালে স্কুল। হ্যাঁ, শীতকালটা একটু কষ্ট হবে, অনেক দিদিভাই আবার কমেন্ট করে বলেছো যে গরমকালে তো উঠে যাচ্ছে, কিন্তু শীতকালে ওঠানোটা হচ্ছে একটা যুদ্ধ মায়েদের, প্রচণ্ড বড় যুদ্ধ। সত্যিই তাই, চেষ্টা করব যুদ্ধ জয় করার। আর কি বলো, আর তো কিছু করার নেই। এখন তো আমাদের সবকিছু ওকে ঘিরেই, ও যাতে ভালো থাকে, ও যাতে একটু ঠিকঠাকভাবে পড়াশোনাগুলো করছে কিনা সেগুলো খেয়াল করা, তো এই আর কি। আর সত্যি কথা বলতে উজ্জ্বল প্রচণ্ড খাটছে ওর পড়াশোনার জন্য। আর আমি তো সংসারের পেছনে, ওর পেছনে আমার কাজটাকে না ধরে রাখলে হবে না, কারণ ইনকামটাও দরকার পড়াশোনা করাতে গেলে, আর সব কিছুই তো আমার ওপরে নির্ভর করছে। তো সেই জায়গা থেকে ও আমাকে বলেছে তুমি তোমার কাজটা করো, আমি মেয়ের দিকটা দেখব। কখনো যদি কিছু আটকে যায়, আটকে যায় বলতে কি মানে কখনো যদি আমার শরীর খারাপ লাগে, আমি পারছি না করাতে, তখন তুমি একটু করিয়ে দিও, দেখিয়ে দিও। আমি বললাম যে হ্যাঁ, আমি তো সবসময় রেডি, রাজি আর কি। তুমি তোমার কষ্ট হলে আমাকে বলো, তুমি কিছুটা করিও, আমি কিছুটা করাবো, হয়ে যাবে আস্তে আস্তে। একটু পড়াশোনাগুলো ধরতে ওর প্রবলেম হবে প্রথম প্রথম, যেহেতু বাংলা থেকে পট করে ইংলিশে ট্রান্সফার হওয়া চারটিখানি কথা না। তো হ্যাঁ, তাও ও যতটা ওইটুকুনি বয়সে আয়ত্তে আনতে পেরেছে, আমি বলবো অনেকটাই, নিজের মেয়ে বলে বলছি না।
তো একটু অসুবিধা হবে 4-5 মাস বা 2-3 মাস, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। মানে এটা আমার বিশ্বাস যে ও সব করতে পারবে, মানে আস্তে আস্তে ও করতে পারবে, জিনিসটা ধরতে পারবে। তো দেখো এবার দিয়ে দিলাম সমস্ত মশলা টশলা কষিয়ে মাছও দিয়ে দিলাম। নামানোর আগে এবার দিচ্ছি গরম মশলা। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আর বেশি বড় করলাম না, ভিডিওটা জানি অনেকটা ছোট হয়ে গেছে। কালকে আবার লং ভিডিও নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যেদিন যেরকম সেদিন সেরকম একটু অ্যাডজাস্ট করে নিও, আসলে সব দিকেই তো একটা সামলাতে হয়, বুঝতেই পারো। আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, আর যদি ভালো লাগে লাইক করো, আর অবশ্যই একটা কমেন্ট করতে ভুলো না। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও।